রান্না আমার লাভ ল্যাঙ্গুয়েজ। আমি রান্না করতে পছন্দ করি এবং ছুতোই থাকি কোন উপলক্ষে কি রান্না করব। সকালে ব্রেকফাস্ট করে আমি একটু চা খেয়ে নিলাম, খুবই কড়া এক কাপ চা। তো দেখলাম খুব মেঘ করেছে আকাশের কোণে, মনে হচ্ছে আজকে সেই বৃষ্টি হবে, সারা দেশেই বৃষ্টি হয়েছে। ভাবলাম আজকে ভর্তা ভাত করব, সাথে একটু খুদের ভাত করি। যেহেতু এখানে নর্মাল চালের খুদ পাওয়া যায় না, তাই চিনি গুঁড়া চালের খুদই ভরসা। আমি এখানে দুই কাপ চাল নিয়ে নিলাম, কেননা খুদের চাল খুব একটা বাড়ে না, আর যেহেতু আমি একদম রাতের জন্য রান্না করব তাই দুই কাপ নিচ্ছি। চালটা ধুয়ে অলরেডি বসিয়ে দিয়েছি এবং এখানে আমি একটুখানি ঘি আর শুকনা মরিচের কুচি দিব। বেশি মশলা দিলে এটা একদম পোলাও হয়ে যাবে, যেটা আমি চাচ্ছি না। আরও মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে গিয়েছে, জানি না কখন ইলেকট্রিসিটি চলে যায়। চুলায় বয়েল করতে দিলাম মিষ্টি কুমড়া এবং আলু। একটুখানি বাচ্চাটার খোঁজ নিতে আসলাম, সে ঘুমাচ্ছে, এটা তার রুম। আর অফ ক্যামেরা আমি চিংড়ি ক্লিন করে নিয়েছি, মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গিয়েছে। আবার শুটকিটাও ক্লিন করে গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আলুটা আরেকটু বয়েল করব। ঝুম বৃষ্টি নেমেছে, বৃষ্টি দেখতে দেখতে রান্না করার মজাই আলাদা। তো আমি সময় বাঁচানোর জন্য শুটকি এবং চিংড়ি একই পাত্রে দিয়েছি। দিয়েছি অনেকগুলো কাঁচামরিচ, ওটা শুকিয়ে গিয়েছে। এখন পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। একটুখানি তেলে আমি ফ্রাই করে নেব। এটা একটু স্বাস্থ্যকর করার চেষ্টা করেছি, পুরাটা চাইলেও তেলে ভাজা যায়। এখানে আমি অনেকগুলো শুকনা মরিচ পুড়িয়ে নিলাম। পেঁয়াজ কুচি আমি ক্যারামেলাইজ করে নেব। এটা আসলে আলু এবং কুমড়া ভর্তার জন্য। কাঁচা পেঁয়াজ খাওয়া উচিত না, আর কাঁচা পেঁয়াজের ভর্তাটাও লং লাস্ট করবে না। আমি সব ভর্তা পাটায় পিষে নেব। চিংড়ি এবং শুটকি আলাদা আলাদা পিষে পিষে নিয়েছি এবং আমার ভর্তা বানানো ডান, কিন্তু আমি খুব ভালো ডেকোরেশন করতে পারিনি সময়ের অভাবে।
আলাদা আলাদা।
আমার হাজব্যান্ড চলে এসেছে এবং সে ভর্তার ঘ্রাণে তার ক্ষুধা আর একটু বেড়ে গিয়েছে। সে বলছে যে এখনই লাঞ্চ করবে। আমি তাকে লাঞ্চটা দিয়ে চলে যাচ্ছি শাওয়ার নিতে এবং শাওয়ার নিয়ে আমি আমার খাবারটা খাবো। পারফেক্ট একদম বাঙালি প্ল্যাটার। শুধু একটা ডিম ভাজির অভাব ছিল, ডিম ভাজি করতে ইচ্ছে করছে না। আফটার শাওয়ার আমি খেয়ে নিয়েছি এবং বিকেলের জন্য একটু চিয়া সিড ভিজিয়ে নিলাম। আজকে বিকেলের নাস্তা আমার এটাই। আর এটা হচ্ছে আমার সন্ধ্যার ভিডিও। এলি এখানে নতুন জায়গা খুঁজছে, আলমারির উপরে ওঠার জন্য পায়তারা করছে, ফাইনালি উঠে।